ফ্যামিলির সন্তান। তিনজন মাস্টার্স পাস করলো, চাকরি হলো দুইজনের। আর যে মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল, তার বাবা মা অনেক পড়াশোনা করাতে পারেনি, সেজন্য তাকে বন্ধুর দেখা হয়। দুই বন্ধু জিজ্ঞেস করলো যে মামা, হ্যাঁ যাব। ছেলেটা মুখ ঘুরিয়ে ফেলে। তার পাশে আরেকজন ছিল, তাকে বলে যে এ দেখ তো আমার বন্ধু বেলালের মতো না? পরের জন বলে উঠলো, হ্যাঁ তাই তো। পরে আবার তারা তার থেকে তার মুখ থেকে গামছাটা সরিয়ে দেখে যে তারই বন্ধু। জিজ্ঞেস করলো যে বন্ধু তোর এরকম অবস্থা কেন? তো বন্ধু বলল যে কি আর করবো বন্ধু বল, পরিবারের অবস্থা খারাপ, বাবা অনেক গরিব, যার কারণে আমার পড়ালেখা খরচ বহন করতে পারতেছে না, সেজন্য আমাকে রিক্সা চালাতে হয়েছে। আরো অনেক কথা বলল বন্ধুগুলা। তারপরে তার দুই কোটিপতি বন্ধু আছে, তো সে তারা বলল যে চল আমাদের একটা রেস্টুরেন্টে নামিয়ে দিয়ে আয়। তো ওই যে মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি ছেলেটা ছিল, সে আর কোনো কিছু না বলে ওদেরকে নিয়ে গেল। নিয়ে যায় নামাই দিল একটা রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টে নামাই দিয়ে ভাড়া না দিয়ে চলে গেল দুইজন। ছেলেটা বন্ধু তোরা আমাকে নিবি না? তার যে দুই কোটিপতি বন্ধু ছিল তারা অনেকক্ষণ ভাবলো, ভাবার পরে বলল যে বন্ধু আয়। গেল, তারপরে রেস্টুরেন্টে বসলো, ভালো ভালো খাবার খেলো। খাবার খেয়ে তারা বের হয়ে আবার আগের সে গন্তব্য যেখান থেকে তারা উঠেছিল সেখানে নামিয়ে দিয়ে আসলো। তো এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? মানবিকতা এখনো বেঁচে আছে, কিন্তু বাস্তবে যে মানুষের আচার আচরণ ব্যবহার বা বন্ধুসুলভ যে আচরণটা থাকার কথা সেটা থাকে না মানুষদের মাঝে।
পায়, দুঃখ পায়। গল্পটি আপনাদের অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম। Thanks for watching.